ভালোবেসে বেকার ছেলেকে পালিয়ে বিয়ে করেছিলাম। আমি আমার পরিবারকে অনেক বুঝিয়েছি, কিন্তু তারা বোঝেনি। কারণ তারা চায় টাকাওয়ালা ছেলে। ছেলের বয়স যদি চল্লিশ বছর হয় তাতেও তাদের কোনো আপত্তি নেই। তাই আমার ভালোবাসার মানুষের সাথে পালিয়ে যাই। পালিয়ে গিয়ে আমরা বিয়ে করি, কিন্তু আমাদের বিয়েটা কেউই মেনে নেয়নি। আমার পরিবারের লোক, আমার হাজব্যান্ডের পরিবারের লোক কেউই মানেনি। আমার হাজব্যান্ড ছোট একটি কোম্পানিতে জব করত, তার বেতন ছিল পনেরো হাজার টাকা। সেটা দিয়ে আমরা ছোট্ট একটি বাসা নেই। বাসা নেওয়ার সময় অগ্রিম দুই মাসের টাকা আমাদের দিতে হয়। সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা করতে আমাদের সব টাকা শেষ হয়ে যায়। হঠাৎ আমার বিয়ের এক বছর পর আমার হাজব্যান্ডের চাকরিটা চলে যায়। তখন আমরা কি করব কিছুই বুঝতে পারছিলাম না। দুই দিন ঘরে কোনো খাবার ছিল না। তখন আমি আমার মাকে ফোন দিই। মাকে বলি, মা আমাকে কিছু টাকা ধার দাও, আমি তোমাকে দিয়ে দিব। তো আমার মা দেয়নি। আমার হাজব্যান্ড আমার সামনে আসারও সাহস পাচ্ছিল না। তাই আমি বাধ্য হয়ে আবার মাকে কল দিলাম। মাকে খোলামেলাভাবেই বললাম, মা আমরা দুদিন ধরে না খেয়ে আছি, তাই তুমি আমাকে কিছু টাকা ধার দাও, আমি দিয়ে দিব। তো মা আমাকে বলল যে তোরা নিজেরাই তো না খেয়ে আছিস, টাকা পরিশোধ করবি কিভাবে? ফোন রাখ, তোদের সাথে কোনো সম্পর্কই নেই। এই কথা শোনার পর আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। সেই দিন আমি অনেক কান্না করেছিলাম, সাথে আমার হাজব্যান্ডও কান্না করেছে। কে আমার হাজব্যান্ড তখন বলছিল যে তুমি ধৈর্য ধরো, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। আসলে কি করব না করব আমরা কিছুই দিশা পাচ্ছিলাম না। তখন না পেরে আমার হাজব্যান্ড আমাদের ওপরে বাড়িওয়ালার একটা রিক্সা ছিল, সেটা চালাতে নিয়ে গেল। তখন সারা দিন চালিয়ে চাল ডাল তেল কিনে নিয়ে আসলো। ভাত খেতে বসে দেখি তার হাতে ফুসকা পড়ে গিয়েছিল। সেই দিন এটা দেখে আমার খুব কষ্ট লেগেছে। একদিন আমার হাজব্যান্ড হঠাৎ অসুস্থ হয়ে গেল। ঈদের একটা দিন আমাদের ঘরে বাজার নেই। বিয়ের পর এই আমাদের দুজনের প্রথম ঈদ। তো আমরা দুজন না খেয়ে ঈদ পার করলাম। সারাটা দিন না খেয়ে থাকার পর আমার হাজব্যান্ড রাতে রিক্সা নিয়ে বের হলো। ঈদের দিন রাতে রিক্সা চালিয়ে চাল ডাল তেল ও দুটো ডিম নিয়ে আমার হাজব্যান্ড বাড়িতে এলো। বাড়িতে এসে বাজারে ব্যাগগুলো আমার হাতে দিল আর কিছু টাকা দিল। টাকাগুলো দিয়েই বলে, তুমি তোমার পড়াশোনাগুলো আবার চালু করো। কিন্তু আমি বললাম, কিন্তু না, আমি আর পড়াশোনা করব না। পরে আমার হাজব্যান্ডের জোরাজোরিতে আমি আবার পড়াশোনা শুরু করলাম। আর আমার হাজব্যান্ড সারাটা দিন রিক্সা চালিয়ে মাঝরাতে চালাতে যেত, আর সে বলতো মাঝরাতে নাকি রিক্সা ভাড়াটা একটু বেশি পায়। এভাবে দিনরাত পরিশ্রম করে কিছু টাকা গুছিয়ে আমার হাজব্যান্ড তখন একটি রিক্সা কিনলো। রিক্সাটা কিনে সে একজনের কাছে ভাড়া দিল। আমার হাজব্যান্ড সারাটা দিন কাঁচামালের ব্যবসা করতো আর রাতে রিক্সা চালাতে যেত। এইভাবে দিন ভালোই কাটছিল আমাদের।
কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি। আমাদের রিক্সাটা যার কাছে ভাড়া দিয়েছিল সে একদিন নিয়ে পালিয়ে গিয়েছিল। দিন হঠাৎ আমার মা ফোন দিয়ে বলে আমার বোন আমাদের দাওয়াত দিতে আসবে। তখন আমি আমার হাজব্যান্ডকে বলি আমার বোন আসবে আমাদের দাওয়াত দিতে। তখন আমার হাজব্যান্ড বলে আমার বোন আসলে কোথায় খেতে দিবে, কোথায় বসতে দিবে, কারণ আমাদের বাড়িতে তেমন কিচ্ছুই ছিল না। তখন আমি আমার মাকে ফোন দিয়ে বলি আপুর আসতে হবে না, আমরা নিজেরাই চলে যাব সেখানে। আমরা তেমন ভালো পোশাক পরে যাইনি, আমাদের কাছে যা ছিল তাই পরে গিয়েছিলাম। কিন্তু সবাই দেখি কেমন জানি করে কথা বলছে আমাদের নিয়ে। তখন আমার মা ঘরে ডেকে নিয়ে বলল, কিরে তোদের কি ভালো কোনো জামা কাপড় ছিল না, তোরা এগুলো পরে এসেছিস? তখন আমার আপু বলে ও নিজেই এইসব ভাগ্য নিয়ে এসেছে, ও চাইলে এখনও সব কিছু ঠিক করতে পারে।
ছেলেটা এখন ওকে পছন্দ করে, তুই তোর হাজবেন্ডকে ছেড়ে দে। ওগুলো কথা শুনতে ভালো না লেগে আমি রুম থেকে বের হয়ে চলে আসি।
থেকে বের হয়ে এসে দেখি আমার দুলাভাইকে সবাই অনেক খাবার খেতে দিচ্ছে, অনেক আপ্যায়ন করছে, আর এদিকে আমার হাজবেন্ড মাথা নিচু করে এক কোনায় বসে আছে।
এগুলো দেখে আমি আর সহ্য করতে পারছিলাম না। তখন আমি আমার হাজবেন্ডের হাতটা ধরে বাসা থেকে তখনই বের হয়ে চলে আসি।
কারণ যেখানে আমার স্বামীর সম্মান নেই সেখানে আমি এক মুহূর্তের জন্য থাকতে চাই না। বাসায় আসার পর আমার হাজবেন্ড আমাকে বলল তুমি চাইলে এখনও আমাকে ছেড়ে চলে যেতে পারো। আমি তখন তাকে বললাম এই কথা আজকে বলেছো বলেছো, কিন্তু কখনো আর এই কথা বলবে না। দিন রাতে আমরা দুজন অনেক কান্না করেছিলাম। কিছুদিন পরে আমি একটা প্রাইমারি স্কুলে চাকরি পাই। আমার হাজবেন্ডও একটা কলেজের অ্যাকাউন্টিংয়ের টিচার হয়। এখন কিন্তু আমাদের টাকা পয়সা গাড়ি বাড়ির কোনো কিছুর অভাব নেই। আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে, বরং আগের থেকে বেশি ভালোবাসে। এখন কিন্তু আমার পরিবারের সবাই আমার সাথে সম্পর্ক রয়েছে, তারা আমার বাসায় আসে বেড়ায়, কিন্তু আমার আগের মতো তাদের সাথে কথা বলতে আর ভালো লাগে না। সম্পূর্ণ ভিডিওটা একটা আপুর স্টোরি থেকে নেওয়া। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।